দেখতে যদি এত সুন্দর হয়, খেতে না জানি কত মজা। এমন নাস্তা বা ইফতার সামনে পেলে টুপ করে এক নিমিষেই সব শেষ, তাই না? চলে এলো রোজার প্রিপারেশনের সময়। সারা দিন রোজা রেখে সব সময় সব আয়োজন হয়ে ওঠে না। একটু আগে ভাগে সেজে থাকলে সহজ হয়ে যায় কিছুটা। কাবাব কার না পছন্দ? এভাবে চিকেন কাবাব বানিয়েছেন কখনো? বানিয়ে দেখবেন অনেক মজা কিন্তু। মেবি এটা একটা টার্কিশ রেসিপি। চিকেন তান্দুরি হোক কিংবা কারি হোক কিংবা কাবাব, কুক করার আগে অবশ্যই একটু ভিনেগার আর অল্প লবণ পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে যেমন ভিতরে লবণটা পৌঁছায়, তেমনি মাংসের টক্সিসিটি বের হয়ে যায়। টক দইয়ের ভিতরে সব একে একে মশলা এভাবে মেরিনেট করে মাখিয়ে ইচ্ছে মতো শেপ দিয়ে ব্রেড ক্র্যাম দিয়ে কোটিং করে এয়ারটাইট বক্সে করে ডিপ করে রাখতে পারেন এক থেকে দেড় মাস পর্যন্ত। আবার বিকেলে স্ন্যাক্সে কিংবা বাচ্চার টিফিনে ভেজে দিলে খুব মজার একটা নাস্তা হয়ে যায় কিন্তু। বাচ্চারাও খুশি আর আপনারাও নিশ্চিন্ত। টুকটাক এরকম কাজগুলো একটু গোছানো থাকলে আগে থেকে রমজান মাসটা একটু সহজ হয়ে যায় আমাদের জন্য। আমল করার সময়টাও পাওয়া যায়, আবার মানসিক একটা শান্তিও থাকে। যদিও এখনও রোজার প্রস্তুতি নেওয়া হয়নি, তবে আর কয়েকটা তো দিন, এরপরেই শুরু হয়ে যাবে তোড়জোড়। আচ্ছা, চাইলে এই কাবাবের মধ্যে কিন্তু আপনি চিজ ব্যবহার করতে পারেন। আবার এই কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজটা যখন আপনি কোটিং করবেন তখনও দিতে পারেন। আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আগে দিয়ে এরকম একটু মেখে নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে তারপরে নিয়েছিলাম। চাইলে কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা পরেও দেওয়া যায়। চিজটা পুর হিসেবে দিলে কিন্তু আরও বেশি ইয়ামি হয় আর চিজি হয়ে যাবে। গরম গরমে আমি হচ্ছে একদম মেরিনেট করে নিয়েছিলাম। এরপরে একটা ডিমের কুসুম দিয়ে মেখে নিচ্ছি, আর কুসুমের সাদা অংশটা রেখেছিলাম কোটিং করার জন্য। এরকম নাস্তা বিকেলে পেলে কান্না মজা লাগে বলেন। বাস রেডি। আমি বেশ কয়েকটা একসাথে বানিয়ে নিয়েছিলাম। এরপরে একটা এয়ার টাইট বক্সে করে রেখে দিয়েছি, পরে ভেজে দিব এই জন্য। আপনিও চাইলে রোজার জন্য এভাবে বানিয়ে ফ্রিজে করে ডিপ ডিপ করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বা কাজে আসলে লাইক দিয়ে পাশে থাকবেন।
আহ মজা।